হাই এভরিওয়ান, আমি হচ্ছি কাজু। আমার একটা বোনও আছে, কোকো। আমাদের এই তিন্নিদি আমাদের সাথে খুব খেলা করে। সেই একদম ছোট্টবেলা থেকে আমাকে আর কোকোকে একসাথে বড় করেছে, তাই আমরাও দিদিকে খুব ভালোবাসি। আমার বোন কোকোটা একটু শান্ত হলেও আমি কিন্তু একটু দুষ্টু, তবুও দিদি আমাকে কিচ্ছু বলে না। আমাদের মা একটু আমাদের বকে ঠিকই, কিন্তু ভালোবাসে। দিদির কাছে থাকতে আমার খুব ভালো লাগে। দিদিরও আমাদের সাথে খেলতে খুব ভালো লাগে, ওই জন্যই তো কিছু বলে না। দেখো কেমনি করে দিদির গায়ের ওপর উঠে আমি নিজের গা চাটছি। দিদি বলে দিদি নাকি খুব লাকি, আমরা দিদির লাইফে এসেছি বলে নাকি দিদির লাইফটা আরও সুন্দর হয়ে গেছে।
কাজু, তুমি কি করেছো? কাজু, তুমি কি করেছো?
কে জানে বাপু, আমরা তো এত দৌড়াদৌড়ি করি, এত দুষ্টুমি করি, মা তো আমাদের মাঝে মধ্যে দুচ্ছাই করে তাড়িয়েই দেয়। আসলে আমি না মাঝে সাঝে এদিক ওদিকে টয়লেট করে দিই, তাই মা খুব বকা দেয়। কিন্তু দিদি আমাকে একটুও বকে না, দিদি উল্টে আরও আদর করে। মা বলে দিদির জন্যই নাকি আমরা এত আশকারা পেয়ে যাই। ওই যে বলে না আহ্লাদে আটখানা, দিদি আমাদের ওইভাবেই রেখেছে। সারাদিন শুধু কাজু কোকো কাজু কোকো করতেই থাকে। দিদি নিজের খাওয়ার আগে কাজু কোকো খেয়েছে কি না সেইটা দেখতে ব্যস্ত। আমরা যদি একবেলা না খেয়ে থাকি দিদিও তাহলে খেতে পারে না। এই দেখো না আমাকে কত সুন্দর করে আদর করে দিচ্ছে। দিদির বিয়ের আগে তো সারাদিন দিদিকে পেতাম, কিন্তু বিয়ের পরে দিদির সাথে একটু কম দেখা হয়। তবুও দিদি যখন বাড়ি আসে আমাদের সাথে দেখা করতে, তখন আমরা খুব মজা পাই। দিদি আসলেই গেটের সামনে ম্যাও ম্যাও করে ছুটে চলে যাই, আর দিদিও এসে সব কাজ রেখে আগে আমাদের আদর করতে আসে। ও আমাদের বাবাও কিন্তু খুব ভালোবাসে আমাদের। ওই তো মা বলে দিদি আর বাবার আদরেই আমরা বাঁদর হয়ে গেছি। আচ্ছা তোমরাই বলো, আমরা তো বিড়াল, আমরা আবার বাঁদর হতে পারি নাকি? ওদিকে দিদি তো বলে দিদির লাইফে ভালো যা যা কিছু হয়েছে তার মধ্যে আমাদের দিদির লাইফে আসাটা নাকি একটা। দিদি আমাদের খুব ভালোবাসে তো, তাই দিদির সাথে আমরা কোনো দুষ্টুমি করি না। দিদি কাজ করলেও দিদির পাশে এরকমভাবে শুয়ে থাকি, বসে থাকি। মাকে একটু ভয় পাই তো, তাই মায়ের কাছে যেতে পারি না। তবুও মাও কিন্তু আমাদের যথেষ্ট ভালোবাসে। তবুও দিদিকে আমরা একটু বেশিই ভালোবাসি। দিদির পায়ে পায়ে সারাদিন ঘুরি, কারণ দিদি আমাদের সাথে খেলাও করে। এই যে দেখো, ঘুমাতে যাওয়ার আগে চাদর নিয়ে দিদির সাথে আমরা খেলছি। যখন দিদি শ্বশুরবাড়ির থেকে আমাদের কাছে আসে তখন দিদির কোলের ওপর উঠে বসে থাকি। আমি আর কোকো কম্পিটিশান করি কে আগে দিদির কোলে উঠবে। আমি যদি দিদির কোলে আগে উঠে যাই তাহলে কোকোকে উঠতে দিই না, আর কোকো যদি আগে উঠে যায় তাহলে আমাকে মারে, উঠতে দেয় না। তবে দিদি কিন্তু কোনো পার্শিয়ালিটি করে না, কোকোকে আর আমাকে সমানভাবে ভালোবাসে। তাই যতক্ষণ কোকো কোলে বসে থাকে ঠিক ততক্ষণই দিদি আবার পরে আমাকে কোলে নিয়ে বসে থাকে। দিদি যখন কষ্ট পায় তখন আমাদেরকে অনেক কিছু শেয়ার করে, আর তখন আমি দিদির কোলে উঠে দিদির মুখের দিকে তাকিয়ে থাকি। আর আমি তো ওদের ভাষায় কথা বলতে পারি না, তাই ম্যাও ম্যাও করতে থাকি। জিজ্ঞেস করি তোর কী হয়েছে? আবার দিদি কান্না করলে আমি মুখ দিয়ে আদরও করে দিই।
কাজু, কাজুলা মিস করেছো? তুমি কি মিস করেছো? কি কি ও কাজু।
ইস, আমি যদি একটু বোঝাতে পারতাম যে আমি দিদিকে কত ভালোবাসি। আর শুধু দিদি না, আমি এই পরিবারের সবাইকে খুব ভালোবাসি, মা, বাবা, দাদা সবাইকে। তাই জন্যই তো যখনই আমাকে কাজু বলে একটা ডাক দেয়, আমি যেখানেই থাকি না কেন ছুটতে চলে আসি। মাঝে মধ্যে দিদি যখন বাড়িতে না থাকে, মা একা একা ফিল করে তো, তাই মায়ের সাথে সোফায় গিয়ে টিভি দেখি। আবার এক এক সময় দিদি যখন বাড়িতে আসে, দিদির কাছে শুই আর দিদির জায়গায় গিয়ে ঘুমিয়ে পড়ি।
এই আমার জায়গায় শুয়েছিস কেন কাজু? আবার লাথি মারে। এই ওঠ। আবার বালিশে মাথা দিয়ে শুয়েছে, হবে না, উঠতে হবে না।
দিদির কাছে শুতে খুব ভালো লাগে, দিদি অনেক আদর করে দেয়। আর জানো তো, মাঝরাতে দিদি যখন চকলেট খায় তখন আমাকেও দেয়। হ্যাঁ, আমি কিন্তু চকলেট খেতে ভালোই বাসি, কোকো খায় না, আমি খাই। দিদি জানো আমার কাণ্ড দেখে মাঝে মধ্যে খুব হাসে, কিন্তু আমি কি করব? দিদি একা একা চকলেট খাবে তা হয় নাকি? আমিও ওই জন্য দিদির সাথে খাই। আমি আর কোকো রাত্রিবেলা দিদির পাশে শুই, আর কে দিদির সব থেকে কাছে শোবে সেইটা নিয়েও কোকোর সাথে আমার মারপিট হয়। দিদি কিন্তু কোনোদিন ভিডিওতে আমাদের সেইভাবে দেখায়নি, কেন জানো? দিদি বলতো নজর লেগে যাবে, তাই দেখায়নি। কিন্তু আজ কেন দেখাচ্ছে জানো? কেননা আমি আর নেই। আমি দিদিকে, মাকে, বাবাকে অনেক দিনের জন্য ফেলে না একটা ভালো জায়গায় ঘুরতে যাচ্ছি। দিদির সাথে শেষবারের মতন দেখা হয়নি, দিদিকে গুড বাই করার সুযোগ পাইনি। দিদি তখন পুচকুকে নিয়ে ব্যস্ত ছিল তো, তাই দিদিকে কেউ জানায়নি। যেদিন জানতে পারলাম দিদির নাকি একটা ছোট্ট মিষ্টি বাচ্চা আসতে চলেছে, খুব খুশি হয়েছি। সারাদিন দিদির পেটের ওপর উঠে বসে থাকতাম জানো। দিদি যখন এক মাস এখানে ছিল তখন আমি পুচকুকে দেখেছি। ভেবেছিলাম পুচকুটা একটু বড় হলে ওর সাথে খেলবো, কিন্তু তার আগেই তো আমার ডাক চলে আসলো। দিদি খুব কষ্ট পাবে জানি। দিদি আমার কাছে না থাকলেও ও অনেক চেষ্টা করেছিল যাতে আমি আরও কিছুদিন থাকতে পারি, কিন্তু রাধা মাধব আমাকে ডেকে নিয়েছেন। আমাকে আরেকটা জন্ম নিতে হবে তো। দিদি আর আমি দুজনেই চাই যেন আমি আবার জন্মে দিদির কাছেই আসতে পারি।